MONDAL'S COOKING.
আমার রান্না ভালো দেখতে হয়েছে।
আসসালামু আলাইকুম, মন্ডলস কুকিংয়ে আবার এসেছে আপনাদের সঙ্গে আরও একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকে রেসিপি হলো ল্যাংচা তৈরি। তো শক্তিগড়ের মতো ল্যাংচা দুর্দান্ত স্বাদের কিভাবে বাড়িতে সহজেই তৈরি করা হয় সেটা আপনাদের দেখাবো। তো ল্যাংচাটা তৈরি করার জন্য আমি যেসব উপকরণ এখানে নিয়েছি, এক প্যাকেট সুজি একশো গ্রাম, তার সঙ্গে নিয়েছি এক প্যাকেট গুঁড়ো দুধ দশ টাকা দামের, নিয়েছি এক চামচা ঘি, দুটো ছোটো এলাচ, দুটো বড় এলাচ, বেকিং পাউডার, ময়দা, চিনি আর নিয়েছি গরুর দুধ। তো আমি এটা ঠান্ডা দুধ নিয়েছি। তো আমি ল্যাংচাটা কিভাবে তৈরি করি ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখার জন্য অনুরোধ। ল্যাংচাটা তৈরি করার জন্য আমি ওভেনটা জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটাতে আমি যে সুজিটা নিয়েছিলাম সেই সুজিটা থেকে একটা ডো তৈরি করে নেব। কড়াইটা গরম হয়ে গেলে আমি সুজিটা এর মধ্যে ঢেলে দেবো। গরম হয়ে গেছে, এবার আমি সুজিটা একটু ঢেলে দিলাম। এটা আমি হালকাভাবে একটু ভেজে নেব। খুব সুজিটা আমার হালকাভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। সুজিটা খুব লাল করে ভাজা যাবে না, একদম হালকাভাবে একটু ভেজে নিতে হবে। এবার আমি যে দুধটা নিয়েছিলাম সেটা এর মধ্যে ঢেলে দেবো। দিয়ে এটা থেকে একটা আমি ডো তৈরি করে নেব। এটা কিন্তু লো মিডিয়াম টু লো ফ্লেমে কিন্তু তৈরি করতে হবে, আর ভালোভাবে নাড়াচাড়া দিতে হবে যেহেতু তলায় যাতে না লেগে যায়। কিছুক্ষণ রান্না করার পর দেখুন আমার সুজিটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, পানিটাও পুরো শুকিয়ে গেছে, একদম আঠালো হয়ে গেছে। তো আমার ডোটা তৈরি করা হয়ে গেছে। এরকমভাবে ডোটা তৈরি করতে হবে। তো আমি এবার ওভেনটা বন্ধ করে কড়াইটা নামিয়ে নেব। এবার কিছুক্ষণ ঠান্ডা করে নেব। কিছুক্ষণ ঠান্ডা করার পর আমি সুজির ডোটা এতে ঢেলে একটা থালার মধ্যে ঢেলে নিলাম। খুব বেশি ঠান্ডা করলে হবে না, একটু কুসুম গরম থাকতে কিন্তু ঢেলে নিতে হবে। তারপর যে আমি গুঁড়ো দুধটা নিয়েছিলাম সেটা দিয়ে দেবো। গুঁড়ো দুধ দিলে ল্যাংচার মধ্যে স্বাদটা খুব ভালো আসে, খেতেও কিন্তু খুব ভালো হয়, একদম শক্তিগড়ের ল্যাংচার মতো হবে, খেতে একদম দুর্দান্ত স্বাদ। আমি পুরো দুধটা দিয়ে দিলাম, আর যে ঘিটা নিয়েছিলাম এক চামচা সেটাও দিয়ে দেবো। দিয়ে এটা আমি ভালোভাবে মেখে নেব।
এবার আমি যে ময়দাটা নিয়েছিলাম সেটা অল্প অল্প করে দেব, যেমন দরকার হবে। যেহেতু আমার এটা খুব নরম হয়নি, আঠালো হয়েছে, তাই ময়দাটা একটু কমিয়ে দিলাম। যদি আপনাদের কেউ কারো নরম হয়ে যায় এটা, তাহলে কিন্তু ময়দার পরিমাণ একটু বাড়িয়ে দেবেন, তাহলে ঠিক হয়ে যাবে। এবার আমি এটা ভালোভাবে মেখে নেব। ময়দাটা মেখে নেওয়ার পর আমি একটু বেকিং সোডা পরিমাণ মতো দিয়ে দেবো, সামান্য পরিমাণ। এই দেখুন, একটু দিয়ে দিলাম। আর যে বড় এলাচ দুটো নিয়েছিলাম সেই এলাচ দুটোর ফাটিয়ে আমি বীজগুলো এর মধ্যে দিয়ে দেব। ল্যাংচার মধ্যে বড় এলাচের বীজ খেতে কিন্তু খুব ভালো লাগে। এই যে বীজগুলো নিয়েছি, এগুলো আমি দিয়ে দেবো। এলাচগুলো কিন্তু আর লাগবে না, এগুলো আমি রেখে দিলাম। এবার আমি ভালোভাবে একটু মেখে নেব। সমস্ত উপকরণ আমার মেখে নেওয়া হয়ে গেছে। এবার আমি ল্যাংচাটা তৈরি করার জন্য লেচি কেটে নেব। দেখুন কতটা সুন্দর হয়েছে, নরম। এবার আমি ল্যাংচাগুলো একই সাইজের করব, তাই সমানভাবে লেচিগুলো আগে কেটে নেব। সমস্ত লেচি কাটা আমার হয়ে গেছে। এবার ল্যাংচাটা তৈরি করার জন্য আমি শেপগুলো দিয়ে নেব। তো হাতের তলায় একটু আমি ঘি নিয়ে নিয়েছি। এরকমভাবে লম্বাভাবে ল্যাংচাটা তৈরি করে নিতে হবে। সমস্ত ল্যাংচাগুলো আমি একই সাইজের করব, তাই আমি শেপগুলো সব একই সাইজের করেছি। এই দেখুন, এরকমভাবে একদম মসৃণভাবে করতে হবে। ল্যাংচার উপরে কোনো ক্র্যাক থাকলে হবে না। আরও একটা করে দেখাচ্ছি আপনাদের। এই দেখুন, এরকম হালকাভাবে হাতের তলায় শেপগুলো করে নিতে হবে। এমনিভাবে আমি সমস্ত ল্যাংচার শেপগুলো করে নেব। সমস্ত ল্যাংচার শেপ দেওয়া হয়ে গেছে আমার। এই দেখুন, তো একশো গ্রাম সুজি আর এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে কতগুলো ল্যাংচা হয়েছে দেখুন। এই দেখুন, দুই চার ছয় আট দশ বারো চোদ্দোটা ল্যাংচা হয়েছে। এবার আমি এগুলো ভেজে নেব। তার আগে আমি কিন্তু চিনির সেরাটা তৈরি করে নেব। চিনির সেরাটা তৈরি করার জন্য আমি ওভেনটা জ্বালিয়ে একটা হাঁড়ি বসিয়ে দিলাম। আর যে এক কাপ চিনি নিয়েছিলাম সেটা দিয়ে দেবো। তার সঙ্গে আমি এটা মেপে আমি দু কাপ পানি দিয়ে দেবো।
এবার আমি ভালোভাবে চিনিটা গলিয়ে শিরাটা তৈরি করে নেব। তার আগে যে দুটো এলাচ নিয়েছিলাম, ছোট এলাচ, সেই এলাচ দুটো আমি একটু ফাটিয়ে এটার মধ্যে দিয়ে দেবো। এবার আমি চিনির শিরাটা তৈরি করব। তো চিনির শিরাটা আমি খুব গাঢ়ভাবে তৈরি করব না, একটু পাতলাভাবে শিরাটা তৈরি করব। আমার চিনির শিরাটা তৈরি করা হয়ে গেছে। একটু চ্যাটচ্যাটে হলেই কিন্তু শিরাটা নামিয়ে নিতে হবে, খুব ঘন করলে হবে না। তাই আমি এবার চিনির শিরাটা নামিয়ে নিলাম। এবার আমি ল্যাংচাগুলো ভাজার জন্য একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হলে আমি এর মধ্যে তেল ঢেলে দেবো। চিনির শিরাটার যাই পাত্রটাতে আমি একটা ঢাকা দিয়ে দেবো যাতে এটা ঠান্ডা না হয়। এইদিকে কড়াইটাও গরম হয়ে গেছে, আমি এর মধ্যে তেলটা ঢেলে দেবো। তেলটা কিন্তু বেশি পরিমাণে দিতে হবে আর সাদা তেলে ভাজতে হবে, সর্ষের তেলে কিন্তু ভাজা যাবে না মিষ্টিগুলো, এগুলো ছাঁকা তেলে ভাজতে হবে। তাই আমি তেলটা একটু বেশি পরিমাণে দিলাম। এবার তেলটা গরম হয়ে গেলে আমি ল্যাংচাগুলো ভেজে নেব। তেল গরম করা হয়ে গেছে। এবার আমি মিডিয়াম টু লো করে দেবো গ্যাসের আঁচটা। তারপর আমি ল্যাংচাগুলো ভাজবো। এটা হাই ফ্লেমে ভাজা যাবে না, তাহলে কিন্তু পুড়ে যাবে, ওপরটা পুড়ে যাবে আর ভিতরটা কাঁচা হয়ে থাকবে। তাই এটা লো টু মিডিয়ামে কিন্তু ভাজতে হবে। এবার একটু ভাজা হবে, তবে আমি উল্টে পাল্টে দেবো। এরকমভাবে নাড়াচাড়া দিয়ে ল্যাংচাগুলো ভাজতে হবে, খুব হালকাভাবে উল্টে পাল্টিয়ে দিতে হবে। একদম লালচে বাদামি করে ভাজতে হবে। কত ফুলেছে দেখুন, একদম ভেসে উঠেছে তেলের মধ্যে। এবার আমি এটা লালচে বাদামি করে ভেজে নেব। ল্যাংচাগুলো আমি লাল লালচে বাদামি করে ভেজে নিলাম উল্টিয়ে পাল্টিয়ে দেখুন। এবার আমি তুলে নিয়ে নিচ্ছি। কতটা সুন্দর ভাজা হয়েছে। এবার আমি যে সেরাটা করে রেখেছিলাম সেটার মধ্যে দিয়ে দেব। গরম গরম দিয়ে দিতে হবে, তবে সেরাগুলো ভিতরে ঢুকে যাবে। এবার আমি যে বাকিগুলো রেখেছি সেগুলো একই প্রসেসে ভেজে নেব। সমস্ত ল্যাংচাগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি তুলে নেব। এই দেখুন, গরম গরম কিন্তু সেরার মধ্যে দিয়ে দিতে হবে। এবার আমি ওভেনটা বন্ধ করে দেব।
সেরার মধ্যে সব ল্যাংচাগুলো ডুবিয়ে দিতে হবে। এই হলো আজকের আমার ল্যাংচা। এই দেখুন কতটা সুন্দর হয়েছে। এবার আমি এটা একটু ফুটিয়ে নেব, তাহলে সেরাগুলো পুরোপুরি সব ভেতরে ঢুকে যাবে, খেতেও কিন্তু খুব সুন্দর লাগবে। ফোটানোর পর আমি এবার ওভেনটা বন্ধ করে হাঁড়িটা নামিয়ে নেব। এবার কিছুক্ষণ আমি ঠান্ডা করে নেব, তারপর আপনাদের কেটে দেখাবো কতটা সুন্দর হয়েছে ল্যাংচাগুলো। এ হলো আজকের আমার রেসিপি ল্যাংচা তৈরি। তো দেখুন ল্যাংচাটা কত সুন্দর হয়েছে। এটা দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু খুব সুন্দর হয়, একদম শক্তিগড়ের ল্যাংচার মতো একদম দুর্দান্ত স্বাদ। তো একদম সামান্য উপকরণ দিয়ে কিন্তু আমি এটা তৈরি করেছি। আপনারাও আমার মতো বাড়িতে সহজেই তৈরি করে নিতে পারবেন, শক্তিগড়ের ল্যাংচা নিজের হাতেই তৈরি করে নিতে পারবেন। তো ল্যাংচাটা কত সুন্দর হয়েছে আপনাদের কেটে দেখাচ্ছি। আমি একটা আপনাদের কেটে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে, একদম সফট। এই দেখুন, এই দেখুন কতটা সুন্দর হয়েছে, ভেতরটা একদম রসালো, একদম কেনা ল্যাংচার মতো। তো এরকম আরও নতুন নতুন রান্নার ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।